তো এই জমিটি আসলে ঘোড়া দিয়ে চাষ করা হয়েছে। ও দেখা যাচ্ছে ঘোড়ার গাড়ি, ঘোড়া দিয়ে এরা চাষ করছে জমিটি, দেখা যায় না অনেক দূরে। এই যে ঘোড়ার গাড়ি, আসলে ঘোড়া দিয়ে জমিটি চাষ করা হয়েছে। কত সুন্দর চাষ দিচ্ছে ঘোড়া দিয়ে। তো এই পাশে আরেকটি পাতাকপি নাকি ফুলকপি নাকি শালগম, সম্ভবত শালগম, এটা শালগম ক্ষেত। খুবই সুন্দর দৃশ্য। আসলে মিশরের ছেলে মেয়েগুলো ভালো মোটামুটি, কিন্তু ভালোর ভিতরে দুই একটা ছেলে আসলে ঘাউরা প্রকৃতির আছে না, ওরকমও আছে। সবাই যে একদম পানির মতো তা না, কিছু ভালো মানুষ কিছু মন্দ মানুষ সব দেশেই আছে। তো ওদের সাথে মিলে চলতে পারলে কোনো সমস্যা নেই, খুব ভালোবাসবে। কিন্তু মিলে না চলতে পারলেই মানে ওরা আসলে অন্যরকম আচরণ করবে। এটি কি ক্ষেত জানি না। লা লা অফিস খামসা কিনি বন্ধু দা ইসমে গা গা গাজর গাজর।
ما فيش 5 جنيه. গাজর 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 গাছ, বাংলাদেশে গাজর গাছ চিনিস?
ও এটা গাজর গাছ, গাজর। ও দা গাজর, মেশ মেশ না, গাজর গাছ, গাজর গাছ ভিউয়ার্স।
عايز تشتري؟ اه. عايز تشتري ب5؟
ওই যে গাজর হয়তো কেউ একটা উঠাইছে, এটা গাজর ক্ষেত। খুবই সুন্দর দৃশ্য। একটা ঘোড়ার গাড়ি আসছে, দৌড়াতে দৌড়াতে আসছে। এই পাশে খেজুর গাছের সিরিয়াল, সারি সারি খেজুর গাছ। ওই দূরে দেখা যাচ্ছে খেজুর গাছ, খেজুর গাছের কোনো অভাব নেই। তো এখানে আমরা অনেক বাংলাদেশিরা আছি, ঘুরতে আসছি। তো আসলে এখানে অনেক বাঙালিরা ঘুরতে আসে, বাঙালিরা বাংলাদেশিরা যারা বউ নিয়ে থাকে তারা বউ নিয়ে আসে, যারা সিঙ্গেলে থাকে তারা সিঙ্গেলে আসে। আসলে মানে প্রাকৃতিক দৃশ্য তো এটা আসলে দেখার জন্য অনেকেই অনেক জায়গা থেকে আসে। তো একটু ভালো লাগা, একটু বাংলাদেশের মতো ফিলের জন্য সবাই আসে। আমাদের বাংলাদেশের একটি বাতিজি, বাতিজি তো না, সে আসলে মিশরেই জন্ম।
হুম।
মোটামুটি বয়স কত হয়েছে ভাই?
7 মাস।
7 মাস বয়স। তাহলে সবাই ওর জন্য দোয়া করবেন ভিউয়ার্স, যেন ও সুস্থ সহি সালামতে বড় হতে পারে। এদেশেই রাখার চিন্তা ভাবনা আছে।
রাখার চিন্তা ভাবনা।
যাই হোক, ঠিক আছে ভিউয়ার্স। তো ভিউয়ার্স ঘুরতে ঘুরতে আসলে সন্ধ্যা হয়ে গেল, কখন সন্ধ্যা হয়ে গেল টেরও পেলাম না। যাই হোক, এখন আমরা আমাদের গন্তব্যের দিকে এগিয়ে যাচ্ছি। আমাদের সম্ভবত এখন আর ঘোরা হবে না, যেহেতু সন্ধ্যা হয়ে আসছে, তো বাসায় চলে যাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।